প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের তথ্য বুঝে সিদ্ধান্ত নিই এই অধ্যায়ের দুইশো চোদ্দ পৃষ্ঠার যে আয়তলেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ রয়েছে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আমরা কিন্তু আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ সেটা বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন দুই ধরনের হচ্ছে যে শ্রেণীব্যাপ্তি দেখিয়েছি আগের পার্টগুলোতে। যারা দেখোনি ভিডিওর নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো পরীক্ষা কিন্তু উল্লেখ করে দেয়, যদি তোমাকে বলে যে আয়তলেখ ছাড়া, তাহলে আজকে যেটা করাবো সেই নিয়মে করতে হবে। আর যদি বলা হয় যে আয়তলেখ থেকে, তাহলে আমরা আগের দুটো পার্টে যেটা করেছি সেটা। তো বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্নর বিষয়টা আমরা আরেকবার বলি যে যখন উপাত্তগুলো শ্রেণীবিন্যাসগুলো দেখা যায় যে যেখানে শেষ হয় পরেরটা দিয়ে শুরু হয়, আবারও যেখানে শেষ হলো পরেরটা দিয়ে শুরু হলো, এটাকে আমরা বলি অবিচ্ছিন্ন। অর্থাৎ অ কথাটা আমরা নেগেটিভ সেন্সে নেই, কিন্তু যেমন মিল অমিল, হ্যাঁ, কিন্তু এই গণসংখ্যার এই শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে আসলে অবিচ্ছিন্ন উপাত্তটাই ভালো, সেখানে কষ্টটা কম হয়। অর্থাৎ অবিচ্ছিন্ন মানে কি একত্রে আছে। আর এই যে এটা হচ্ছে বিচ্ছিন্ন উপাত্ত, যে পঞ্চান্ন দিয়ে শেষ হলো পরের সংখ্যাটা দিয়ে শুরু হলো, ষাট দিয়ে শেষ হলো আবার পরের সংখ্যাটা দিয়ে শুরু হলো, সবগুলো দেখো এইভাবে আছে। তো এটাকে বলা হয় বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। তো এটার ক্ষেত্রে কিন্তু হচ্ছে যে আয়তলেখ আয়তলেখের সাহায্যে যখন আমাদের বলা হয় যে গণসংখ্যা বহুভুজ আঁকো, তখন এটাকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বানিয়ে নিতে হয়। অর্থাৎ এই যে ছোটটা থেকে পয়েন্ট পাঁচ বিয়োগ করতে হয় আর বড়টা থেকে বড়টার সাথে পয়েন্ট পাঁচ যোগ করতে হয়, প্রতিটা শ্রেণীতে এইভাবে কাজ করে নিতে হয়। তো যখন আমরা দেখব যে আয়তলেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ, তখন আমরা যেটা করব যে আমরা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, আমরা আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই অবিচ্ছিন্নটা আমরা দেখব এখানে, হ্যাঁ, যে যখন এই যে যেটা দিয়ে শেষ হয় আবার সেটা দিয়ে শুরু হয়, যেটা দিয়ে শেষ হয় সেটা দিয়ে শুরু হয়, অর্থাৎ অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি থাকলে আমরা কিভাবে আয়তলেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ আঁকতে পারি। তো এক্ষেত্রে কিন্তু হচ্ছে যে ডিরেক্ট আমরা হচ্ছে লেখ কাগজে হ্যাঁ চলে যাব এবং আমরা তারপরে খাতায় যে আমাদের যতটুকু বর্ণনা দিতে হবে সেটা আমরা পরে লিখব। তো এটার জন্য আমরা প্রথমে এক্স অক্ষ আর ওয়াই অক্ষটা এঁকে নেব। আমরা পেন ইউজ করে করছি যথারীতি, আসলে পেন্সিলের দাগগুলো ভিডিওতে ভালো দেখা যায় না, এই কারণে তোমাদের পেন্সিল দিয়ে করতে হবে। তো এই আমরা দেখো এক্স অক্ষটা এঁকে নিলাম, এই মাথাটা তীর চিহ্ন দিয়ে এখানে আমরা লিখলাম এক্স, আর এই লম্বালম্বি ভাবে এটা হচ্ছে আমাদের উলম্ব অক্ষ যেটাকে বলা হয় ওয়াই। তো এইটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, হ্যাঁ ওকে, আর এইটা হচ্ছে আমাদের মূল বিন্দু। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে গণসংখ্যা বহুভুজ আমরা এখানে আয়তলেখ ছাড়াই আঁকবো। তো এই যে আমাদের এখানে যে ছকটা দেয়া থাকবে পরীক্ষার সময় কিন্তু তোমাদের এই দুটো কলাম দেয়া থাকবে, তোমাদের শ্রেণীর মধ্যবিন্দুটা বের করে নিতে হবে। সেক্ষেত্রে মধ্যবিন্দু বের করার সিস্টেম হচ্ছে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, প্রতিটা শ্রেণীতে তোমরা তাই করবে। আর একটা বের করলে বাকিগুলো এখানে শ্রেণী ব্যবধান দেখো দুই করে আছে, হ্যাঁ, যখন অবিচ্ছিন্ন থাকে তখন এই দুটো জাস্ট বিয়োগ করলেই শ্রেণী ব্যবধান পাওয়া যায় বা শ্রেণী ব্যাপ্তি পাওয়া যায়। আর যখন বিচ্ছিন্নতে থাকে তখন কিন্তু একান্ন প্রথম সংখ্যাটা হাতের এইখানে ধরতে হয়, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন। আর যখন তুমি অবিচ্ছিন্ন করে নেবে তখন জাস্ট এটা বিয়োগ করলেও কিন্তু ওই পাঁচের ব্যবধান দেখো চলে আসছে, আর এখানে হচ্ছে দুইয়ের ব্যবধান। তো একটা হচ্ছে যে মধ্যবিন্দু তোমরা যদি এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করো, তারপরে যত ব্যবধান আছে তত করে যোগ করলে কিন্তু তাড়াতাড়ি বের করা যায়। তো এইটা তোমাদের বের করে নিতে হবে। হ্যাঁ, এই তিনটা কলামের মাধ্যমেই আমরা দেখো এখন এটা আমরা হচ্ছে গণসংখ্যা বহুভুজ এঁকে ফেলতে পারবো। তো এই গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রে যেটা হয় যে এই যে এক্স অক্ষ বরাবর হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু থাকে, শ্রেণীর মধ্যবিন্দু, আর ওয়াই অক্ষে সবসময় গণসংখ্যাই থাকে, গণসংখ্যা। তো এইদিকে আমরা দেখো এখানে পাঁচটা ছোট ছোট ঘর আছে, এখানে আমরা লিখবো পাঁচ, অর্থাৎ প্রতিটা ছোট বাহুর দৈর্ঘ্যকে আমরা এক একক ধরবো। তো এখানে আমাদের সর্বোচ্চ গণসংখ্যা ছিল উনিশ, সো এখানে আমরা বিশ পর্যন্ত যাই, পাঁচ, দশ, পনেরো, বিশ। এখানে বেশি লিখলে কোনো সমস্যা নেই, আমাদের বিশের উপরে দরকার হচ্ছে না। ও সরি, এটা মধ্যবিন্দু দেখেছি, আমাদের এখানে হাইয়েস্ট গণসংখ্যা আছে চৌত্রিশ। এই যে শিক্ষার্থীর সংখ্যা, এটা কিন্তু গণসংখ্যা, তাহলে আরো উপরে যেতে হবে, আমাদের জায়গা আছে। এটা হচ্ছে পঁচিশ, পঁচিশ আর পাঁচে তিরিশ, এই পঁয়ত্রিশ পর্যন্ত গেলে আমরা চৌত্রিশ পেয়ে যাব। ওকে, হ্যাঁ, এখন যেটা আমাদের করতে হবে এখানে হচ্ছে যে মূল বিন্দু থেকে আমাদের দেখো ফার্স্ট টাইম আমরা নর্মালি পাঁচটা ঘর ছেড়ে দিই, কিন্তু গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রে এই পাঁচ আর পাঁচ দশটা ঘর ছেড়ে দিয়ে হ্যাঁ, শুরু করতে হবে। তো এই যে মধ্যবিন্দুগুলো যে ছিল, হ্যাঁ, সেই মধ্যবিন্দুগুলো হচ্ছে আমাদের দেখো এটা নাইন, ইলেভেন, এই এই সারিটা। তো এই মধ্যবিন্দুগুলো হ্যাঁ আমরা হচ্ছে যে এক্স অক্ষে প্লেস করব। তো প্রথম মধ্যবিন্দুটা আমাদের ছিল হচ্ছে নাইন, তো আমরা নাইন হ্যাঁ হচ্ছে যে এইখান থেকে আমরা যদি শুরু করি, তো বইয়ে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এইট দেওয়া আছে, এইট, টেন, হ্যাঁ টুয়েলভ। তো এটা কিন্তু বিষয় না, এটা হচ্ছে যে এই যে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তির লোয়ার লিমিট গুলো বসিয়েছে, হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে দেখো এইখানে যে একটা কথা বলেছে যে শ্রেণীর মধ্যমানকে অর্থাৎ মধ্যবিন্দুকে ভুজ এবং শ্রেণীর গণসংখ্যাকে কোটি ধরে, হ্যাঁ, এই প্রতিটা বিন্দু, এই যে বি বিন্দু আছে তার স্থানাঙ্ক কত হবে নাইন সিক্স, অর্থাৎ এই যে এই জায়গা থেকে মূল বিন্দু থেকে আসলে এখানে দুই ঘর, দুই ঘর, এখানে কিন্তু দুইটা ঘর আছে, মানে দুইটা দুই একক আছে, ঘর আছে পাঁচটা, তাহলে প্রতিটা ঘর কত করে হচ্ছে, এটা হচ্ছে যে মানে দুই ঘর মানে আড়াই ঘর গেলে এখানে আড়াই পাঁচ ঘর গেলে যদি দুই হয় তাহলে আড়াই ঘর গেলে হচ্ছে এক হবে। এইভাবে কাউন্ট করে করে কিন্তু আট আসছে আমাদের, এই যে এই এই বরাবর এই বরাবর আসছে আট।
সরি নয়, আট আসছে আমাদের এইখানে। হ্যাঁ, তো আমরা সেইটা না করে আমরা কিন্তু সরাসরি মধ্যমানগুলো এখানে বসিয়ে করতে পারি এবং যেটা বিচ্ছিন্ন ক্ষেত্রে খুবই কার্যকরী হবে। তো এটা কোনো বিষয় না, তোমরা যদি চাও যে আমরা শ্রেণীগুলো এখানে লিখবো, হ্যাঁ সেটাও লিখতে পারো। আমরা দুইভাবে দেখাই যে যদি শ্রেণীগুলো লেখো তাহলে এইখান থেকে শুরু করতে হবে যেটা, সেটা হচ্ছে এই যে আয়তলেখের সময় আমরা যেটা করেছিলাম এই লোয়ার লিমিটগুলো লিখে শেষে এটা বসিয়েছিলাম, সেইভাবে লিখতে পারো যে এটা হচ্ছে এইট, তারপর এই পাঁচ ঘর পরে এটা হচ্ছে টেন, এইভাবে বইয়ে যেটা করেছে এইট টেন, তারপর টুয়েলভ, তারপর এটা চোদ্দ, এরপর হচ্ছে এটা ষোলো, এইটা হচ্ছে আঠারো, এইটা বিশ। আর এই গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রে এই শুরুর দিকে এবং শেষের দিকে একটা করে বেশি নিতে হয়। আমরা কিন্তু এই যে এই পর্যন্ত থেকে এই পর্যন্ত বসিয়ে ফেলেছি। তো এইখানে একটা আমরা নেব বাইশ, আর এইখানে একটা এর চেয়ে দুই কম নিয়ে এটা নেব ছয়। তো এখন আমাদের এই মধ্যবিন্দুগুলো এখানে আসল জিনিস। তো এই মধ্যবিন্দু নয় দেখো আছে নয়। তো এই নয়ের জন্য আমরা এইখানে যেহেতু পাঁচ ঘরের মান দুই ধরেছি, তাহলে একের জন্য কি আড়াই ঘর যেতে হবে। তাহলে এইখান থেকে দেখো এক দুই, এই দুই আর তিনের মাঝখানে যেটা আড়াই, এটা হচ্ছে নয়। তো এটা হচ্ছে ভুজ, বলাই হয়েছে যে মধ্যমানগুলো হচ্ছে ভুজ। আর এই যে তার যে গণসংখ্যা আছে, হুম, এর গণসংখ্যাটা ছিল ছয়, তাহলে এই বরাবর আমরা দেখো ছয় ঘর চলে যাব, এই যে পাঁচ আর এই যে এক ছয়, এই জায়গাগুলো আমরা এইভাবে, যেহেতু এখানে আয়তলেখ নেই, হ্যাঁ, সো এইভাবে আমরা মধ্যবিন্দুগুলো সিলেকশন করব। তো এক্ষেত্রে আবারও বলি যে আমরা এই শ্রেণী ব্যবধানগুলো না লিখে সরাসরি মধ্যমানগুলো লিখে কিন্তু এখানে এক্স অক্ষে মধ্যমানগুলো করতে পারি। তো আসলে কিন্তু এই যে এই বিন্দুটার আমি যদি স্থানাঙ্ক চাই, হ্যাঁ, তাহলে কিন্তু ভুজ হবে কত নাইন, এই যে এই এইখান থেকে দেখো এই পর্যন্ত কিন্তু নাইন হয়। হ্যাঁ, যেমন এইখানে আমরা এইট লিখেছি, তাহলে এইট থেকে নাইন এক ঘর, হ্যাঁ, কিন্তু এখানে পাঁচ ঘরের মান যেহেতু আমাদের হচ্ছে দুই, এই যে এটা বিয়োগ করে দেখো দুই হয়, তাহলে আড়াই ঘর গেলে হবে এক, তাহলে এই যে আট থেকে এক দুই আড়াই ঘর আসছি, তাহলে এটা হচ্ছে আমাদের এক মানে নয়। আর এই যে উপরে এই যে গণসংখ্যা ছিল ছয়, তাহলে উপরের দিকে এটা হচ্ছে কোটি, হ্যাঁ, যেটা হচ্ছে ছয়। তো এইভাবে সমস্ত মধ্যবিন্দুগুলো আমরা প্লেস করব। এরপরের মধ্যবিন্দুটা আছে দেখো এগারো, সো এই যে দশ থেকে হ্যাঁ এক এগারো যাওয়া মানে কি এক, অর্থাৎ আড়াই ঘর যেতে হবে, এক দুই আড়াই, আর এর গণসংখ্যা হচ্ছে ষোলো, তো এই বরাবর আমাদের ষোলো যেতে হবে। তো এই যে দশ, এই পনেরো, আর এইটা হচ্ছে আমাদের ষোলো, এইভাবে এই মধ্যবিন্দুটা আমরা সিলেকশন করে নিলাম।
এরপরের মধ্যবিন্দুটা হচ্ছে তেরো। তো এই যে বারো থেকে আমরা দেখো তেরো যাওয়া মানে আড়াই ঘর যেতে হবে, একের জন্য আড়াই, এক দুই আড়াই। তো এখানে কোনো দাগ দেবো না, এই বরাবর আমাদের হচ্ছে এর যে গণসংখ্যা আছে, হ্যাঁ তেরোর এগেনস্টের যে গণসংখ্যা সেটা হচ্ছে চব্বিশ। তো এইখান থেকে দেখো চব্বিশ যেতে হলে এখানে পাঁচ, পাঁচ দশ, পনেরো, বিশ, এই যে পঁচিশ থেকে এক কম, অর্থাৎ এই জায়গাটা হচ্ছে আমাদের চব্বিশ। ওকে, এর পরের মধ্যবিন্দুটা আছে আমাদের পনেরো। তো এই চোদ্দ থেকে পনেরো যাওয়া মানে হচ্ছে এক ঘর যাওয়া মানে আড়াই ঘর, এক দুই আড়াই। হ্যাঁ, আর এই শ্রেণীর আমাদের গণসংখ্যা আছে চৌত্রিশ। সো পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ, এইখানে হচ্ছে আমাদের চৌত্রিশ মাঝামাঝি। এর পরের যে মধ্যবিন্দুটা আছে সেটা হচ্ছে আমাদের সতেরো। তাহলে এই যে এইখান থেকে দেখো সতেরো যাওয়া মানে এক ঘর মানে হচ্ছে আড়াই, এক দুই আড়াই। তো এই সতেরোর যে গণসংখ্যা শিক্ষার্থীর সংখ্যা আছে বারো। তাহলে পাঁচ, পাঁচ দশ এগারো বারো। ওকে, এরপরের যে মধ্যবিন্দু আছে সেটা হচ্ছে উনিশ। সো উনিশ মানে হচ্ছে আঠারো থেকে এক যাওয়া, আর এক যাওয়া মানে আড়াই ঘর, এক দুই আড়াই। আর এর গণসংখ্যা আছে আট। সো এই যে পাঁচ, তারপরে ছয় সাত আট, এই এটা হয়ে গেছে। আর একটা কিন্তু অতিরিক্ত আমাদের এইখানে এখানে দেয়া আছে, সেটা হচ্ছে আমরা হচ্ছে আঠারো বিশ বাইশ পর্যন্ত করেছিলাম। হ্যাঁ, তো এবার আমরা হচ্ছে এই জিনিসগুলো, এই মধ্যবিন্দুগুলো জাস্ট সংযোগ করে নেব। তো এখানে বিন্দুগুলো আমরা নাম দিচ্ছি না, বইয়ে যেমন এ বি সি দেওয়া হয়েছে তোমরা দিতে পারো A B C D E F, R এখানে একটা জি ছিল, এটা আমাদের মনে হয় একটু মিস্টেক হয়ে গেছে, দেখি এক দুই তিন চার পাঁচ ছয়। সো এক দুই তিন চার পাঁচ ছয়টাই আসছে, সমস্যা না, ছয়টাই আসছে। এটা ছিল আমাদের আঠারো উনিশ আট উনিশ আট। এখানে মেবি একটা সমস্যা আছে, দেখো আসলে ছয়টা বিন্দু হবে। ও এই যে এ সহ ধরেছে এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। আমি যদি এখান থেকে বি ধরি, এটা আসলে নিচে দেওয়া হয়েছে, এই যে বি সি মানে এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, এবার এই বিন্দুগুলো মধ্যবিন্দুগুলো আমরা জাস্ট স্কেল দিয়ে যোগ করে দেব। তো একটার সাথে আরেকটা সংযোগ করে দেব, কখনো একটু নিচে নামবে কখনো উপরে উঠবে, যেভাবে আছে এইভাবে সংযোগ করে দাও। এইটা এর সাথে সংযোগ করে দাও, আর এইটা এর সাথে সংযোগ করে দাও। এই আর এই বিন্দুগুলো একটু বোল্ড করে দিতে হবে। এই আর শেষে যে কাজটা আছে এইখানে আমরা দেখো একটা করে ঘর এদিকেও বাড়তি রেখেছি, এদিকেও একটা বাড়তি রেখেছি। তো এইটা হচ্ছে নিয়ম হচ্ছে যে এই দুটার যে আবার মাঝখানের মধ্যবিন্দু, অর্থাৎ এখানে পাঁচটা ঘর আছে, তাহলে মধ্যবিন্দু হবে আড়াই ঘরে, তাহলে এক দুই আড়াই, এইখানে একটা বিন্দু সিলেকশন করে, আর এই বিশ আর বাইশ এদের মাঝখানেও এক দুই আড়াই, এইখানে একটা বিন্দু সিলেকশন করে এই স্টার্টিং যে বিন্দুটা আছে এইটার সাথে এইটা যোগ করে দিতে হয়। এটা গণসংখ্যা বহুভুজের নিয়ম। আর এই পাশে যে লাস্ট বিন্দুটা ছিল এটার সাথে এই বিন্দুটা কানেক্ট করে দিতে হয়। এটা দেখতেও সুন্দর লাগে এবং এটা নিয়ম। তো এটাই হচ্ছে আমাদের গণসংখ্যা বহুভুজ। আর এইখানে আমরা একটা সেট চিহ্ন অর্থাৎ ভাঙ্গা চিহ্ন দিয়ে দেব। তো এরপরে আমরা এই বর্ণনাটা, এটা হচ্ছে আমাদের আয়তলেখ ছাড়া, এবং এই ক্ষেত্রে আমাদের ছিল অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। তো এটার পরে আমরা বিচ্ছিন্নটাও দেখব। তো এটার বর্ণনা লিখতে গেলে আমাদের যেটা বলতে হবে সেটা হচ্ছে আমরা বই বই আসলে বোঝানোর জন্য অনেক কিছু বলেছে, আমরা খুব শর্টকাটে লিখব। হ্যাঁ, এখানে লিখব যে আয়তলেখ ছাড়া আয়তলেখ ছাড়া গণ সংখ্যা বহুভুজ, এইভাবে একটা হেডিং দিয়ে দাও। হ্যাঁ, তারপরে এইভাবে লেখো যে এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের, এখানে দেখো প্রতি পাঁচ বাহুর মান, এই যে এইখান থেকে আমরা যে এখানে আসছি প্রতি পাঁচ বাহুর মানকে আমরা দুই একক করে ধরেছি। তো সেক্ষেত্রে এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি পাঁচ বাহুর দৈর্ঘ্যকে টু একক ধরে শ্রেণীর মধ্যমান অথবা মধ্যবিন্দু লেখা যায়, শ্রেণীর মধ্যবিন্দু এবং ওয়াই অক্ষের ওয়াই অক্ষের কিন্তু আমরা ছোট ছোট এক ঘরকে এক ধরেছি, যে পাঁচের জন্য পাঁচ লিখেছি। ওয়াই অক্ষের ক্ষুদ্রতম বর্গের, তাহলে এখানে আমরা বলবো প্রতিবাহুর দৈর্ঘ্যকে, কেননা এইখানে প্রতিবাহুর দৈর্ঘ্য বলতে গেলে দশমিক আসবে, যে পাঁচ বাহুর দৈর্ঘ্য যদি দুই একক হয় তাহলে এক বাহুর দৈর্ঘ্য হবে দুই ভাগ পাঁচ, জিরো পয়েন্ট ফোর। এই জন্য এখানে আমরা এইভাবে লিখবো। আর এখানে বলবো ক্ষুদ্রতম বর্গের, এখানে যদি বলো প্রতি পাঁচ বাহুর দৈর্ঘ্যকে পাঁচ একক ধরে তাও হবে, কিন্তু এখানে আমরা বলবো প্রতি বাহুর দৈর্ঘ্যকে দৈর্ঘ্যকে ওয়ান একক ধরে গণসংখ্যা বহুভুজ গণসংখ্যা বহুভুজ আঁকা হলো, আঁকা হলো। আর এই যে শুরুর যে এইখানে আমাদের যে কথাটা আছে, হ্যাঁ, সেটা যদি আমরা একটু বলে নিতে চাই যে কার সাথে আমরা কি সংযোগ করলাম সেটা একটু বলে নিলে ভালো হয়। যে প্রথম যে আমাদের শ্রেণীব্যাপ্তি ছিল, এই যে এটা আমাদের প্রথম শ্রেণীব্যাপ্তি, তো এই প্রথম শ্রেণীব্যাপ্তির ঠিক আগের শ্রেণী আগের শ্রেণীব্যাপ্তির যে মধ্যবিন্দু আছে, এটার সাথে আমরা হচ্ছে যেটা বলবো সেটা হচ্ছে এক্স অক্ষের উপর প্রথম শ্রেণীব্যাপ্তির ঠিক আগের শ্রেণীব্যাপ্তির মধ্যবিন্দু যেটা হচ্ছে সেভেন জিরো ছিল, এইটার এইটার কিন্তু স্থানাঙ্ক হচ্ছে সেভেন জিরো, এবং শেষ শ্রেণীব্যাপ্তির ঠিক পরের শ্রেণীব্যাপ্তির মধ্যবিন্দু লাস্টে ছিল একুশ জিরো, এখন বি বিন্দুর সঙ্গে এ এবং জি। তো এটা যদি বিন্দু নাম দাও তাহলে বলতে হবে এই বি বিন্দুর সাথে এ আর এই বি যোগ করি, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে গণসংখ্যা বহুভুজ আঁকা হলো। তো প্রথম মধ্যবিন্দু, এই যে এটা হচ্ছে আমাদের প্রথম মধ্যবিন্দুটা, হ্যাঁ, তো প্রথম মধ্যবিন্দুর সাথে এক্স অক্ষের প্রথম শ্রেণী ব্যাপ্তি ও তার আগের শ্রেণী ব্যাপ্তির মধ্য বিন্দু এবং শেষ যে মধ্যবিন্দুটা ছিল এইটা, হ্যাঁ, এবং শেষ মধ্য বিন্দুর সাথে এক্স অক্ষের শেষ শ্রেণী ব্যাপ্তি, এই যে এক্স অক্ষের শেষ শ্রেণী ব্যাপ্তি এবং তার পরের শ্রেণী ব্যাপ্তির মধ্যবিন্দু, এক্স অক্ষের শেষ শ্রেণী ব্যাপ্তি ও তার পরের শ্রেণী ব্যাপ্তির মধ্য বিন্দু, এটা লিখে দিতে হবে, সংযোগ করা হলো। আর ওই যে আমরা ছেদ চিহ্ন বা ভাঙ্গা চিহ্ন দিয়েছি এটা আমরা উল্লেখ করব। হ্যাঁ, মূল বিন্দু ও হতে হচ্ছে যে সিক্স পর্যন্ত পর্যন্ত ছেদ চিহ্ন চিহ্ন দিয়ে এর আগের ঘরগুলো বিদ্যমান বিদ্যমান বোঝানো বোঝানো হলো। এরপরে এই লেখ কাগজটা তোমরা এখানে জাস্ট অ্যাটাচ করে দেবে স্টাপলার দিয়ে, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। তো এর পরে এখানে আমরা আজকের পার্টে যেটা দেখব যে সেটা হচ্ছে যে আমরা যেটা করলাম সেটা এতক্ষণ আমরা করলাম হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে আয়তলেখ ছাড়া কিভাবে গণসংখ্যা বহুভুজ আঁকা যায়। তো এখন আমরা এই যে আমাদের আগে একটা দেখো অঙ্ক তৈরি করা ছিল যেটা হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। তো এখানে আমরা সাজেস্ট করব যে বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি থেকে যদি আয়তলেখ ছাড়া, হ্যাঁ, কেননা এটাকে যদি আয়তলেখ আয়তলেখের সাহায্যে গণসংখ্যা বহুভুজ চাই, এটা আমরা আগের পার্টে দেখিয়েছি, এটাকে অবিচ্ছিন্ন করে নিয়ে তারপর আয়তলেখ করে আঁকতে হয়। হুম, আর যখন তোমরা দেখবে যে এরকম বিচ্ছিন্ন উপাত্ত আছে, অর্থাৎ যেটা দিয়ে শেষ হয়েছে পরেরটা দিয়ে শুরু হয়েছে, এক্ষেত্রে যদি বলে যে আয়তলেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ আঁকো, তখন আমরা যেটা সাজেস্ট করব যে এই অবিচ্ছিন্নটা না করে, হ্যাঁ, এখনই আমরা যে নিয়মে করলাম, হ্যাঁ, সেক্ষেত্রে জাস্ট এই যে প্রাপ্ত নম্বর, গণসংখ্যা আর এই মধ্যবিন্দু, এই তিনটা কলাম দিয়ে কিন্তু করা যায়। কিন্তু আয়তলেখ চাইলে কিন্তু এই জিনিসটা তোমাদের করতেই হবে। তো এটার জন্য আমরা দেখো এই এই সারিটা এখন বাদ দিয়ে ধরলাম, সেক্ষেত্রে এই তিনটা কলাম দিয়ে আমরা জাস্ট একই রকম ভাবে হুম এটা করতে পারবো। কিন্তু একটা সমস্যা হবে যে তখন কিন্তু তোমাদের এই শুধুমাত্র মধ্যবিন্দুগুলোই, হ্যাঁ, এই যে এক্স অক্ষে বসাতে হবে, এই যে মধ্যবিন্দুগুলো, এখানে শ্রেণী ব্যাপ্তিগুলো আনা যাবে না। আর যদি বলো যে না আমরা একই নিয়মই করতে চাই, তাহলে কিন্তু হ্যাঁ এটাও করতে হবে এই লাইনটা। তো এখন তোমরা কোনটা চাও তার উপরে কিন্তু হ্যাঁ ডিপেন্ড করবে। তো আমরা এটা দিয়ে করি, সমস্যা না। তো এটা আমরা কাটলাম না, হ্যাঁ, এটা দিয়ে যদি করি তাহলে আমরা দেখো আগে লেখটা আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষটা টেনে নিই। তো এইটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এক্স অক্ষ, আর এই পাশটা আমরা নিলাম ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ। তো এইদিকে আমরা হাজারো শ্রেণী ব্যাপ্তি বসাই, কিন্তু এখানে বসালেও আমরা কিন্তু মধ্যবিন্দুগুলো দিয়েই কাজ করছি, এটা তোমাদের বুঝতে হবে। তো এই যে এক্স অক্ষে আমরা শ্রেণীর শ্রেণীর মধ্যবিন্দুই লিখব, মধ্যবিন্দু, আর এই পাশে ওয়াই অক্ষে সবসময় গণ সংখ্যা করব। তো এখানে আমরা পাঁচ পাঁচ করে, অর্থাৎ প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক ধরে এটা পাঁচ দশ, এই ছকে আমাদের হাইয়েস্ট গণসংখ্যা আছে তেরো, তাহলে আমাদের এই পনেরো পর্যন্ত গেলেই হয়ে যাবে। তো এখানেও আমরা এখানে পাঁচ পাঁচ দশটা ঘর ছেড়ে দিয়ে হ্যাঁ কাজ শুরু করব। তো এখানে আমরা দেখো এই যে এই শ্রেণী ব্যাপ্তিগুলো যদি বসাই, এখানে আমাদের এই দশমিক হ্যাঁ মানগুলো বসাতে হবে। তো প্রথমে আমরা এই ফিফটি পয়েন্ট পাঁচ থেকে শুরু করব।
এই যে এখানে আমরা লিখব ফিফটি পয়েন্ট পাঁচ, তারপরে এইখানে আমরা লিখব ফিফটি ফাইভ পয়েন্ট পাঁচ। আমরা এই যে লোয়ার লিমিটগুলো বসাবো, শেষে গিয়ে এটা বসাবো। হ্যাঁ, তাহলে ফিফটি ফাইভ হলো, তারপর এটা হচ্ছে সিক্সটি পয়েন্ট ফাইভ, তারপরেরটা হচ্ছে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, এরপরে হচ্ছে সেভেন্টি পয়েন্ট ফাইভ, তারপরেরটা হচ্ছে সেভেন্টি ফাইভ পয়েন্ট ফাইভ, এরপরেরটা হচ্ছে এইটটি পয়েন্ট ফাইভ, অর্থাৎ লাস্টে এসে এইটা বসাতে হয়। আর ওই যে একটা করে শুরুর দিকেও দেখো একটা বেশি রাখতে হবে, শেষের দিকেও একটা বেশি, সেক্ষেত্রে হুম এটা আমরা দেখছি যে পাঁচের করে ব্যবধান, আগের অঙ্কটা আমাদের দুইয়ের ব্যবধান ছিল, তো এখান থেকে পাঁচ কমালে এটা হবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, আর এই দিকে আমরা একটা পাঁচ বাড়িয়ে নেব, হুম তাহলে এটা হবে eighty five point five, eighty five point five. Okay, এটা যদিও আমরা শ্রেণী ব্যাপ্তিগুলো লিখেছি, কিন্তু আমরা মিনিং করব কিন্তু শ্রেণীর মধ্যবিন্দু। তো আমাদের এইখানে ফার্স্ট যে মধ্যবিন্দুটা ছিল এটা হচ্ছে ফিফটি থ্রি, তো এই ফিফটি থ্রিটা কোনখানে আসবে এটা আমাদের বুঝতে হবে। তো এখানে প্রতিটা ঘর কিন্তু এক করে আছে, যেহেতু এখানে ব্যবধান দেখো পাঁচ করে, তাহলে এটা পঞ্চাশ দশমিক পাঁচ, একান্ন দশমিক পাঁচ, বাহান্ন দশমিক পাঁচ, তেপ্পান্ন দশমিক পাঁচ, চুয়ান্ন দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, অর্থাৎ প্রতিটা ঘর এক করে। তো তাই যদি হয় তাহলে আমাদের তেপ্পান্ন কোথায় আছে এইটা আমাদের খুঁজতে হবে। তো এখানে দেখো পঞ্চাশ দশমিক পাঁচ, এটা হচ্ছে একান্ন দশমিক পাঁচ, এটা বাহান্ন দশমিক পাঁচ, হ্যাঁ, আর এইটা হচ্ছে আমাদের তেপ্পান্ন দশমিক পাঁচ। তো এই যে বাহান্ন দশমিক পাঁচ আর এই তেপ্পান্ন দশমিক পাঁচ, এই দুটোর হ্যাঁ মাঝখানে যেহেতু আমাদের তেপ্পান্ন হচ্ছে মধ্যবিন্দু, এই জায়গাটায় কিন্তু আমাদের দশমিক থাকলে এই জায়গাটা একটু বোঝার বিষয় আছে। তো আমরা যদি এইভাবে একটু ভাবি যে তেপ্পান্ন দশমিক পাঁচটা আসলে কোথায় আছে, দেখো এটা পঞ্চাশ দশমিক পাঁচ, এটা হচ্ছে একান্ন দশমিক পাঁচ, এটা বাহান্ন দশমিক পাঁচ। তো আমরা দেখো বাহান্ন দশমিক পাঁচ লিখলাম এটা, আর এইটা হচ্ছে তেপ্পান্ন দশমিক পাঁচ, তাহলে যোগ তেপ্পান্ন দশমিক পাঁচ, এই দুটো ভাগ করে আমরা যদি যোগ দুই দিয়ে ভাগ করি তাহলে ওই দুটো ঘরের মাঝখানে পড়বে, তো ভাগ দুই, তো এটা যোগ করলে হচ্ছে পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে এক, তিন একে চার, পাঁচ ছয়, আর পাঁচ পাঁচ দশ, একশো ছয়। তো এটা দশমিকের পর জিরো ভ্যালু নেই, দুই দিয়ে ভাগ দাও, তাহলে এই যে তেপ্পান্ন, অর্থাৎ এই যে বাহান্ন দশমিক পাঁচ আর তেপ্পান্ন দশমিক পাঁচের মাঝখানে হবে তেপ্পান্ন। তো কোথায় দেখো এটা ছিল পঞ্চাশ, তাহলে এইটা হচ্ছে একান্ন দশমিক পাঁচ, এটা বাহান্ন দশমিক পাঁচ, এইটা তেপ্পান্ন দশমিক পাঁচ, এদের মাঝখানে এটাই হচ্ছে আমাদের তেপ্পান্ন, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ভুজের মান। আর কোটি হবে আমাদের এর যে গণসংখ্যা আছে ছয়, তো এই বরাবর আমরা দেখো পাঁচ আর এক ছয়, এইটাতে যাব। এই যে গণসংখ্যা দেখো ছিল হ্যাঁ ছয়। ওকে, তো এখন আর কোনো সমস্যা না, এখন আমরা সবই বুঝে যাব যে যেহেতু এক্ষেত্রে দেখো এই যে এক দুই হ্যাঁ আড়াই ঘরে আসছে, সবগুলোই তাই হবে। তো এইখানে আটান্নকে আনতে গেলে একইভাবে এইখান থেকে দেখো এক দুই আড়াই, এইখানে হবে আটান্ন। কিভাবে? এটা হচ্ছে পঞ্চান্ন দশমিক পাঁচ, এটা ছাপ্পান্ন দশমিক পাঁচ, এইটা সাতান্ন দশমিক পাঁচ, আর এইটা আটান্ন দশমিক পাঁচ। এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলেই কিন্তু আটান্ন চলে আসবে। সো আটান্ন কিন্তু এই মাঝখানে আছে, আর এর গণসংখ্যা আছে আট, তো এই বরাবর আমরা আটে যাব, পাঁচ ছয় সাত আট, কেননা ওয়াই অক্ষে কিন্তু প্রতি ঘরের মান এক করে আছে, এটা গুনতে সুবিধা হবে। এটা হচ্ছে কোটি। এরপর আছে তেষট্টি। তো বারবার ওইভাবে হিসাব না করলেও হবে। এই যে এইখান থেকে আমরা এগুলো যেমন দেখো, এই যে কয় ঘর গিয়েছি, এক দুই আড়াই, তো এটাও এক দুই আড়াই ঘর গেলেই আমরা হচ্ছে তেষট্টি পেয়ে যাব। তো তেষট্টির এগেইনস্টে গণসংখ্যা আছে আমাদের তেরো, তাহলে পাঁচ পাঁচ দশ এগারো বারো তেরো, এই যাবে। এরপরে তেষট্টির পরে আমাদের আছে হচ্ছে আটষট্টি। তো এইখান থেকে আমরা আড়াই ঘর যাব, এক দুই আড়াই, এটা হবে আটষট্টি, আর এর গণসংখ্যা আছে টেন, তাহলে ফাইভ আর এই ফাইভ, এইটা হচ্ছে টেন। ওকে, এরপর আছে তেহাত্তর। তো এই সত্তর থেকে আড়াই ঘর যাও, হুম এক দুই, তুমি যদি যোগও করো সত্তর পয়েন্ট পাঁচ থেকে দেখো সত্তর পয়েন্ট পাঁচের সাথে যদি আড়াই টু পয়েন্ট ফাইভ যোগ করো তাহলে পাঁচ পাঁচ দশের শূন্য হাতে এক, দুই একে তিন, এই যে সেভেন্টি থ্রি চলে আসছে, এই যে সেভেন্টি থ্রি। তাহলে মানে এখান থেকে আড়াই ঘর যেতে হবে। সো এখান থেকে দেখো এক দুই আড়াই, আর এই এটার যে গণসংখ্যা ছিল সেটা ছিল আট। তো এটা হচ্ছে এখান থেকে এক দুই আড়াই, আর আটে গেলে পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত আট, এইটা। নেক্সট হচ্ছে আটাত্তর, তাহলে এটা পঁচাত্তর পয়েন্ট পাঁচ থেকে আমরা আড়াই ঘর যাব, এক দুই আড়াই, এর গণসংখ্যা আছে পাঁচ, তো এই পাঁচ বরাবর। তো এই আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা অবিচ্ছিন্ন করেই হ্যাঁ জিনিসটাকে করলাম, যেহেতু আমরা আসলে এই শ্রেণী ব্যাপ্তিগুলো লিখেছি। তো সেক্ষেত্রে আমরা এখন এই যে এগুলো স্কেল দিয়ে যোগ করে দেবো, আমি হাত দিয়ে করছি এই, তারপর এইটা, তারপর এইটা, তারপর এইটা। আর ওই যে কথা ছিল যে এখানে এই দুটার যে মধ্যবিন্দু আছে, অর্থাৎ এখানেও আমরা আড়াই ঘর গুনে নেব, এক দুই আড়াই, এই পাশেও এই দুটোর মাঝখানে আড়াই ঘর, এক দুই আড়াই। তো এই স্টার্টিং আর ফিনিশিং গুলো এখানে জয়েন করে দিতে হবে, এটা আর এইটার সাথে এটা। হ্যাঁ, তো অবিকল বর্ণনা কিন্তু আমরা বলবো যে একই হবে, জাস্ট এইখানে কি পরিবর্তন হবে, আগেরটা যেমন এখানে দুই একক করে ছিল পাঁচ বাহুর মান, আর এখন কিন্তু এখান থেকে এখানে আসলে দেখো পাঁচ করে আছে, অর্থাৎ প্রতিটা ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্যের মান কিন্তু এক একক। আর এইখানে আমরা সেট চিহ্নটা দিয়ে দিলাম। তাহলে এই যে বর্ণনাটা আমাদের এই ক্ষেত্রে কি লিখতে হবে, যে এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের হ্যাঁ প্রতি, এখানে আমরা প্রতি পাঁচ বাহুর দৈর্ঘ্যকে পাঁচ একক অথবা প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক, ওয়ান একক হ্যাঁ লিখে করতে পারবো। তো ভাষাটা হবে এরকম, আয়তলেখ ছাড়া গণসংখ্যা বহুভুজ, এখানে লিখবে এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের, যখনই পাঁচ বাহুর দৈর্ঘ্য পাঁচ একক হয় তখন আমরা বলবো প্রতি বাহুর দৈর্ঘ্য এক একক। ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে ওয়ান একক ধরে, এখানে অনেকের একটা কনফিউশন যে এখানে তো শ্রেণী ব্যাপ্তিগুলো বসালেন, তাহলে মধ্যবিন্দু কেন বলা হলো? আসলে শ্রেণী ব্যাপ্তিগুলো আমাদের ইন্ডিকেট করা হয়েছে বোঝার জন্য। আমরা কিন্তু আসলে এই যে এই পয়েন্টটার জন্য কিন্তু মধ্যবিন্দুই খুঁজেছিলাম যে এই শ্রেণীটার আসলে মধ্যবিন্দু কত, তেপ্পান্ন ছিল, তারপর খুঁজে খুঁজে নিয়েছি। এগুলো না থাকলে আসলে কষ্ট হতো বের করাটা। হ্যাঁ, তাহলে এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে শ্রেণীর মধ্যবিন্দু এবং ওয়াই অক্ষে একই কথা থাকবে, ওয়াই অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে গণসংখ্যা এক একক ধরে গণসংখ্যা, এখানে একটু কথা মিস হয়ে গেছে, এক একক ধরে গণসংখ্যা বসিয়ে গণসংখ্যা বসিয়ে আগেরটা তো তাই লিখতে হবে, গণসংখ্যা বহুভুজ আঁকা হলো। আর এই কথাগুলো একই থাকবে, প্রথম মধ্যবিন্দুর সাথে এক্স অক্ষের প্রথম শ্রেণী ব্যাপ্তি, হ্যাঁ এই যে প্রথম মধ্যবিন্দু এটা, হ্যাঁ এটার সাথে এক্স অক্ষের যে প্রথম শ্রেণী ব্যাপ্তি এবং তার আগের যে শ্রেণী ব্যাপ্তি আছে তাদের মধ্যবিন্দুর সাথে সংযোগ করা হয়েছে। আর শেষ যে মধ্যবিন্দু ছিল এটার সাথে শেষ শ্রেণী ব্যাপ্তি এবং তার পরের যে শ্রেণী ব্যাপ্তি আছে তাদের মধ্যবিন্দুর সংযোগ রেখাটা সংযোগ করে দেওয়া হয়েছে। আর এখানে আমরা বলবো যে মূলবিন্দু ও হতে হ্যাঁ ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ পর্যন্ত সেট চিহ্ন দেওয়া হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা হচ্ছে যে গণসংখ্যা বহুভুজের কাজ পুরোপুরি কমপ্লিট করে দিলাম। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।